এ বেটা, এই তুই কি শুরু করছো? এই বেটা, কি শুরু করছো তুই? তুই গা বাউ খেললি, গা বাউ খেললি, একটা ভিডিও হতে আছে, ভিডিওর মধ্যে গা বাউ বাই হতে আছে বেটা। ভিডিও শুরু হয়ে গেছে গা। তুই যেহেতু ভিডিওর মধ্যে আইতে চাইছস, তোরে তোরে লইয়ে যে ভিডিও ও মানে ভিডিও বানাইতে চাইতেছে না, কার ভিডিও বানাইতে চাইছে একটু দেখবেন না? দাঁড়ান, তাহেরি হুজুরের ভিডিও বানাম, তাহেরি হুজুরের ভিডিও, বুঝছো? একটু দেখ, চুপচাপ থাক। দেখেন তাহেরি হুজুরের ভিডিও বানাম কইছে, দেখে কত ভদ্রভাবে বইয়ে রয়েছে আমার ছাগলটা। তাহেরি হুজুরের আমার ছাগল, আমার ছাগলেও চেনে। আর তুই চেনো না? তাহিরি বাবা ভন্ড বাবা লাগে আমার ডর, ফেরেশতারা গুর্জ মারবে কবরের ভিতর। তাহিরি ফেরেশতারা গুর্জ মারবে কবরের ভিতর। তাসলিনা নাসলিনের দন আসাদ নূরকে দিয়া, আসাদ নূর গেলেন গায়েব হইয়া। আসাদ নূরের ধন তাহেরি পাইয়া, আসাদ নূরের ধন তাহেরি পাইয়া, লাগছে ওরে আলিমদের পিছে। তাহেরি বাবা ভন্ড বাবা ছাগলের বাবা রে। এই ল, তুই কেলা পাতা খা, ল ল। এখন এই সমাজের মধ্যে এখন এমন এমন আলোচক বাইরেইছে যাকা তোর না এরমের মনে কর ঘাস খায়, বুঝছো? মাথার মধ্যে কিছু নাই। তুই যেমন অবলা প্রাণীতে ঘাস খাইতে আসো, ওরাও এরমের ঘাস খায় তোর না অবলা প্রাণী। কিন্তু কথা হয়ে গেল যে এইটা যে তোর না একে একেবারে অবলা করলেও চলে না, এগো মাথায় একটু কোমল একটু বুদ্ধি জ্ঞান আছে, যে বুদ্ধি দিয়ে মানে একটু আলিমগো পিছনে লাগে, আল্লাহ এবার কথা কইতে দেশে তো শক্তি লেগে এমন কথা কয় তোর না বোবা হইতে হ্যালো কামে লাগবে, কিন্তু তোর নেহান বোবাও না, কিন্তু তোর নেহানি মোটামুটি কইলেই চলে, কিন্তু তোর নেহান বোবা হইলে তো কামে লাগবে নাকি? না তুই ঘাস খা, ঘাস খা, যা তুই খা। তুই এবার কিছু কইস না, কইয়ে বইস না ভাই, হেলে আবার দর্শকরা আবার আমারে আবার কি কি না কি কইয়ে হেলায়। সুন্দরী হন ওই তাহেরির একটা ভিডিও দেখছো? তোর তো সবসময় তাহেরির ভিডিও দেখায়, কে তুই একদম তাহেরির অনেক বড় একটা ফ্যান। হাই গাইজ, দেখুন এই এই যে এই যে আমার যে সুন্দরী দেখতে আছেন, আমার এই সুন্দরী কিন্তু তাহেরি হুজুরি কিন্তু অসাধারণ কিন্তু একটি কিন্তু ফ্যান, ঠিক আছে? ফ্যান মানে এত ফ্যান এই গরমের মধ্যে যে গরম, আসলে ওর মতন একটা ফ্যান দরকার আসলে তাহেরি হুজুরের। সেই লেগে এই একজন এই ফ্যান, একটা বিশ্ববিখ্যাত কুখ্যাত মার্কাটা ফ্যান লইয়েছি, তাহেরি হুজুরের ফ্যান আর কি এটা বলা হয়। তা সো ও সবসময় কিন্তু লাইক কমেন্ট করে। কি লাইক কমেন্ট করে একটু শোনেন, আপনি ওর মুখ থেকেই বলেন, শোনেন। এই তুমি কিছু বলো তাহেরি হুজুরের মানে সম্পর্কে, তুমি কি জানো, তুমি কি কি দেখো একটু বলো, বলো তাহেরি হুজুরের সম্পর্কে একটু বলো, এদিক চাও একটু ক ম্যা করি ওর একটু।
তাসলিমা নাসরিন, আসাদ নূর নাস্তিক এদের পরে তাহেরি হুজুর দায়িত্ব পেয়েছে। এ দেখে আমি অনেক খুশি হয়েছিলাম যে আলেমদের বিরুদ্ধে কথা বলে এই নাস্তিককে আমি বিয়ে করার চিন্তা ভাবনা করেছিলাম, কিন্তু অবশেষে এই নাস্তিক আবার তার ভিডিও বর ভিডিও পোস্ট করে আমার মনটা ভেঙে দিল। আমি আর কথা বলবো না, আমার মন মানসিকতা ভালো নেই। আমি এর বিচার চাই, সুষ্ঠু বিচার চাই। কেন ওর বড় পোস্ট করে আমার মনটাকে ভেঙে দিল? চল, আমি আর কিছু বলবো না বস, আপনি এখন বলেন কি বলছেন। আমার কিছু বলার ইচ্ছা নেই।
যাই হোক, তার সাক্ষাৎকার তো নিলাম, আপনারা তো দেখছেনই সে কত বড় একজন ফ্যান তার। আসলে আর কিছু বলার নাই। এখন এত বড় একজন ফ্যান, সে চায় আসলে তাহেরি হুজুর একটু দেখা করতে। এখন সে যে দেখা করবে, কেমনে দেখা করবে? সে তো অনেক বড় একটা বিখ্যাত কুখ্যাত একজন আলেম, যার কারণে তার সাথে তো দেখা করা সম্ভব না। তার সাথে দেখা করার একটা খাতারনাক বিষয়, কেননা তার আশেপাশে অনেক এরকমের এরকমের মেধাবী অনেক এরকমের ফ্যান ফলোয়ার থাকে তার আশেপাশে। কেটা কোন সময় গুঁতো দিয়ে বসে কিন্তু বলা যায় না। তার কারণে আমি মানে রিস্ক নিতে চাইতেছি না যে তাকে নিয়ে যাব। সে এমনিই কিন্তু একজন কিন্তু সুন্দরী, সে যদি মনে করেন সুন্দরা হইতে মানে পাঠা জাতীয় খাসি জাতীয় হইতে, তাহলে বলতাম যে হ্যাঁ ঠিক আছে, তোমাকে আমি তাহেরি হুজুরের সাথে তুমি এত বড় একটা ফ্যান, তোমাকে আমি নিয়ে যাব। কিন্তু সে বাজে কাছে সুন্দরী, সে একজন মহিলা ছাগল, যার কারণে সে একটু পর্দাশীল। এই কারণে মানে তাকে আমি তা তাহেরি হুজুরের কাছে নিতে পারতেছি না, কারণ তার আশেপাশে অনেক এরকমের ই আছে, পাঠা ছাগল আছে অনেক, তার ফ্যান ফলোয়ার। সুতরাং আমার এই পাঠিটাকে আমি তার কাছে নিতে চাইতেছি না। এই যাই হোক না কেন, সে কিন্তু পর্দা করে, সে আমার সাথে পর্দা করে না, যেন আমি আমি মালিক, এই কারণে পর্দা করতেছে না। আমার সামনে আসে মানে সে একটা সেরকমের একটা পোস্ট দিতে আছে। যাই হোক না কেন, ও কিন্তু এত পরিমাণে রাগ হয়েছে যে তাহেরি হুজুরের বিরুদ্ধে এত বড় মানে একটা ফ্যান ও, যে তাহেরি হুজুরের যদি তাহেরি বিরুদ্ধে যদি কেউ কোনো কথা বলে তাহলে ও কইছে যে ও একশো বছরের সময় দিছে, একশো বছরের মধ্যে যদি ক্ষমা না চায় তাহলে কিন্তু মামলা দেবে।
খতম, বাই বাই, টাটা।
ও আমার দ্বারা কইতেছে যে তাহেরি হুজুর আমি আমি তাহেরি হুজুরের অনেক বড় ফ্যান, তাহেরি হুজুরের ভণ্ডামি হবে, চন্ডামি হবে, চা খাইবে, এ হে হ্যার বউরে লইয়ে ছবি পোস্ট করবে, হে মাজার পুজো হরবে, যা হরবে, কিন্তু তাহেরি হুজুরের বিরুদ্ধে কোনো কথা কওয়া যাইবে না। হ্যালে মুই একশো বছরের সময় দিমু, মুই কিন্তু মামলা হরমু। হাই গাইজ, দুষ্টামি ফাজলিম অনেক হয়ে গেছে, এখন আছে মেন টপিকে। তাহেরি হুজুর যা শুরু করছে সমাজের ভিতরে, সে তার মাথায় ভিতরে যা আছে, আমার কাছে ছাগলের মাথায়, আমার ছাগলের মাথায় কিন্তু এর বেশি আছে, ঠিক আছে। এ কোনো বলে হাফেজ নাই, নিজেই কিন্তু মুখে শিখে গেছে, এ কোনো হাফেজ নাই, মার কাছ থেকে শিখছে, এ কিছু সে এদিক ওদিকে হুজুরের কাছ থেকে শিখছে, টাকি টুকি কিছু মেধায় অর্জন করছে, এগুলো তার মুখের কথা, আমরা কিছু বলি না। তাই সুতরাং তার জ্ঞান যতটুকুই থাকুক না কেন, তা কিন্তু সাধারণ জ্ঞানটা তো অন্তত থাকার প্রয়োজন। সে আলেমদের পিছনে যেই পরিমাণে লাগছে, শাইখ আহমদুল্লাহকে যেই পরিমাণে অপমান করতেছে, আমি শাইখ আহমদুল্লাহকে স্যালুট জানাই যে সে তার কোনো কথার বক্তব্য কোনো উত্তরও দিতেছে না, কোনো ই করতেছে না। এটা একটা মেধাবী লোকের কাজ। কেননা মূর্খ মানুষ আমরা ক্যাম্পাস যখন করি, ক্যাম্পাস যখন করে মানুষ যখন যোগের তেল বিক্রি করে, সান্ডার তেল বিক্রি করে, তখন বলে, এই কে আছো, আসো আমার তেলের কাছে, আমার তেল এক নাম্বার, কোনো এমবিবিএস ডাক্তার আছে কি এখানে যে আমার তেলের বিরুদ্ধে কথা বলবে? আমার তেল লাগাইলে, আমার তেল গায়ে লাগাইলে গায়ে ব্যথা ভালো, অপাস মানুষ ফ্রেশ হয়ে যাবে, মাথা ব্যথা ভালো, পায়ের ব্যথা ভালো, একশো বছরের পুরনো বাত ব্যথা চলে যাবে। এই কথাটা যে বলে, তখন কি কোনো এমবিবিএস ডাক্তার যদি ওখানে থাকে, আইসা কি বলবে, এই বেড়া কি কও, তাহলে আমরা করি কি কইবে? বলবে না। কেন? যার মাথায় মগজ আছে, জ্ঞান আছে, বুদ্ধি আছে, সে কখনো ওখানে যাবে না। জানে যে ও একটা ভণ্ড প্রতারক, ওর সামনে যা গেলে উল্টা আমি অপমানিত হমু, লজ্জিত হমু, অপদস্থ হমু। যার মাথায় ঘিলু আছে সে কখনো ওর কাছে যাবে না, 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 না। সুতরাং শায়েখ আহমদুল্লাহ আমাদের শ্রদ্ধেয় মুরব্বী হজরত, আমাদের খুব ভালোবাসার একজন প্রিয় মানুষ, যার অনেক বয়ানের মাধ্যমে, অনেক মাসলা মাসের কারণে আমি নিজে উপকৃত হয়েছি এবং আরেকজনকে বলে শেয়ার করে উপকৃত করেছি। সুতরাং সে তার কাছে সে অটল আছে, তার কথাই ঠিক। সুতরাং তার পক্ষে আমরা আছি, সাধারণ জনগণ আছে, আমাদের কওমি কওমি অঙ্গনের যত আলেম মুরব্বী আছে তারা আছে। সুতরাং হজরতকে সেলুট জানাই। এই ভণ্ডর সাথে কোনো মীমাংসা, কোনো কথা বলার যোগ্যতাই তো নাই ওর আপনার সাথে। সুতরাং ও ওর ওর জায়গায় থাক, আপনি আপনার জায়গায় থাকেন। ও ভণ্ডামি সন্ডামি যদ্দূর করতে পারে, আমরা যারা সাধারণ জনগণ আছি, আম পাবলিক আছি, আমাদের মুরব্বীগণ আছে, আমরা এদিকে ছাড়বো, আপনার কিচ্ছু ভালো লাগবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।